জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড। Shrestha Upakar. মানুষের যত প্রকারের উপকার তুমি করতে পারো, তার মধ্যে শ্রেষ্ঠ উপকার হচ্ছে তাকে ঈশ্বর বিশ্বাসের শক্তিতে সঞ্জীবিত করা। প্রকৃত ঈশ্বর বিশ্বাসী ব্যক্তি বিশ্ববাসী জীবমাত্রের প্রতি করুণাময়, প্রেমময় ও স্নেহময় হয়। প্রকৃত ঈশ্বর বিশ্বাসী ব্যক্তি মানুষের মনে স্নিগ্ধতা বিস্তার করেন। প্রকৃত ঈশ্বর বিশ্বাসীর স্পর্শে, বাক্যে, দৃষ্টিতে অনুক্ষণ বিদ্বেষ বর্জিত লোভমুক্ত সন্তোষ বর্ষিত হয়। প্রকৃত ঈশ্বর বিশ্বাসী বিনা আয়াসে চরিত্রধন রক্ষা করে চলতে পারেন বলে সে দেশের হয় অলঙ্কার, জাতির হয় ঐশ্বর্য। প্রকৃত ঈশ্বর বিশ্বাসীর হিংসাহীন মন সর্বত্র শান্তির প্রসার ঘটায়। Hariomm.